সৌরভ গঙ্গোপাধ্যায় ও ডোনা রায় বেহালার প্রতিবেশী হিসাবে শুরু তাদের যাত্রা। গলির ক্রিকেট, টিউশন পড়াতে পৌঁছে দেওয়া আর একদিন চাইনিজ রেস্টুরেন্টে খাওয়া, এভাবেই প্রেমের শুরু। পরিবারের অমতে 1996 সালের 12ই আগস্ট তারা আইনি বিয়ে করেন। খবর ফাঁস হতেই উত্তাল দুই পরিবার, কিন্তু প্রেমের দৃঢ়তায় শেষে মিল মেলে। 1997 সালের 21শে ফেব্রুয়ারি সামাজিক রীতিতে বিয়ে হয়। 28 বছরের দাম্পত্যে বহু ঝড়ঝাপটা পেরিয়ে আজও একে অপরের পাশে, ভালোবাসার এক সত্য উদাহরণ। সৌরভ বহুবারই বলেছেন, জীবনের অনেক সিদ্ধান্তেই ম্যাডামের অবদান অনস্বীকার্য। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.